আমি এত এত নেহারি কিভাবে রান্না করি এবং কিভাবে এত চটজলদি পরিষ্কার করে ফেলি, তো এটা আপনারা আমাকে অনেক অনেক রিকোয়েস্ট পাঠিয়েছেন যে এই ভিডিওটা আরেকবার করার জন্য। তো এই কারণে আমি এই ভিডিওটা আপনাদের জন্য আরেকবার সামনে নিয়ে চলে আসলাম যে আমি কিভাবে পরিষ্কার করি। তো একটা হাঁড়িতে ঠিক এভাবে আমি পানি নিয়েছি, আর অবশ্যই ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর আমি পায়াগুলির মধ্যে লবণ দিয়ে দিয়েছি বেশ খানিক। তো এখন এইভাবে করে দিয়ে আমি অনেক তো ঠিক তিরিশ মিনিটের মতো অপেক্ষা করতে হবে, তাহলে দেখবেন হাড়ের মধ্যে যত রকমের ময়লা এবং যা কিছু আছে সব কিছুই বেরিয়ে চলে আসবে। এরপর খুব ভালো করে ছেঁকে নিতে হবে পানিটা দিয়ে ছেঁকে, তারপরে হচ্ছে কলের মধ্যে একটা একটা করে খুব ভালো করে ক্লিন করে নেব আমি। তো আমার কিন্তু অনেকটা ক্লিন করা হয়ে গিয়েছে। তো দেখছেন যে একদম কিন্তু চকচকা হয়ে গিয়েছে, আর পায়ের মধ্যে অনেকখানি ময়লা থাকে। আর এখানে আমি আরেকটা হাঁড়ি দিয়ে ঠিক ফুটিয়ে নেব পানি। তো এটা কেন ফুটাচ্ছি আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। তো পায়াগুলি আমার ক্লিন করা হয়ে গিয়েছে। তো এখন আমি একটা একটা করে হাঁড়িতে দিয়ে দিব। আর এখানে আমি অনেক রকমের মশলা নিয়েছি, হলুদ, মরিচ, আদা রসুন, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া অল্প পরিমাণ নিয়েছি, এগুলি আমি পরে দেব। আর নিয়েছি জয়ফল, জয়ত্রী গুঁড়া। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের গরম মশলা, আর সেই সাথে হচ্ছে পেঁয়াজ নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি কি কি আয়োজন করে নিয়েছি পায়ার মধ্যে দেওয়ার জন্য। আপনাদের রিকোয়েস্ট ছিল বলে আমি এই ভিডিওটা আরেকবার করে নিলাম আপনাদের বুঝিয়ে বলার জন্য। তো আপনারা এইভাবে করে একবার খেয়ে দেখবেন যে কতটা মজার হয়ে থাকে বন্ধুরা। আর এখন সবগুলি উপকরণ আমি দিয়ে দিচ্ছি। তো এক এক করে সব কিছু দিয়ে আমি এখন খুব ভালো করে একটু মিক্সড করে নেব। আর এখন আমি কোনো তেল দিব না। তো আপনাদের সামনে এখন আমি এটাই শেয়ার করছি যে কিভাবে আমি পায়াটা রান্নার জন্য চুলায় বসিয়ে দেব, এই জিনিসগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এখন এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ফুটন্ত গরম পানিটা আমি এই পায়াটার মধ্যে দিয়ে দিলাম, একদম পুরোপুরি ভরে দিয়ে দেব, কারণ সিদ্ধ হতে ঠিক ছয় ঘন্টা সময় লাগবে। আর এখন খুব ভালো করে মিক্সড করে নেব। আর এই মুহূর্তে আমাকে অপেক্ষা করতে হবে বলক ওঠা আগ পর্যন্ত, কারণ ফুটন্ত পানি দিয়েছি তাই তাড়াতাড়ি বলকটা উঠে যাবে। তো এখন কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, আরও একটু ঝাল ঝাল লাগবে, কারণ ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই একটু এভাবে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর ভালো লাগে।
আর এখন খুব ভালো করে মিক্সড করে আমি খুব ভালো করে ঢেকে দেব, একদম মৃদু আছে। ঠিক ছয় ঘন্টা পর আবার আমি ফিরে আসব। যখন অনেকটা হয়ে আসছে ঠিক তখন আমি দিয়ে দিলাম জয়ফল জয়ত্রী গুঁড়া, আর সেই সাথে হচ্ছে গরম মশলা, আর হচ্ছে গোলমরিচ, সেই সাথে ধনিয়া জিরা গুঁড়া। আর এখানে যদি একটু ঘন করতে চান পায়াটা তাহলে একটু ময়দা টেলে গুলিয়ে দিয়ে দিবেন, আর সেই সাথে একটু পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিবেন। দেখুন আমার পায়াটা কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কত দারুণ হয়েছে।